বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের
আওয়ামী লীগ বিএনপিকে দেখা যেত দুপুর বা বিকেলে রাজনৈতিক সমাবেশ করতে। বাংলাদেশের রাজনীতিতে jamaat e islami সবসময় ব্যতিক্রম। সোমবার সকাল আটটায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারে তারা আয়োজন করে প্রীতি সমাবেশ। এই অনুষ্ঠান সকাল দশটার আগেই শেষ হয়েছে।
দুনিয়ার রঙে রঙিন হওয়ার পরিবর্তে অনেক ভাইরা আমরা
আয়োজক ঢাকা মহানগর দক্ষিণ জানায়, অনেকেই চাকরিজীবী, রাজনীতি করতে গিয়ে কর্মক্ষেত্রে যেন কোনো প্রভাব না পড়ে সেজন্যই সকালে এই সমাবেশ আয়োজন করা হয়েছে।
এবং সেটিকে সামনে রেখেই
ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক শিবির সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, একই শাখার সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং দেলোয়ার হোসাইন সহ অনেকে।
দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে গ্রস্ত একটা বাংলাদেশের তিনটা মন্ত্রণালয় দুর্নীতি মুক্তভাবে পরিচালনা করে আমরা প্রমাণ করেছি সমস্ত দুর্নীতির ঊর্ধ্বে উঠে জামাত ইসলামী ছাত্র শিবির দেশ পরিচালনায় সক্ষম।
যারা ছিল অনেক বেশি আমানতদার এবং এই অভিযান ব্যতীত প্রত্যেকটি অভিযানে তারা সেনানীর ভূমিকা পালন করেছে।
প্রধান অতিথির বক্তব্যে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তারা ক্ষমতায় গেলে কারোর উপর জোর করে কিছু চাপিয়ে দেবে না। একই সাথে জামাতের বিষয়ে সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক ধারণা তৈরি হয়েছে।
অনেক কথা হঠাৎ বললো যে আপনারা ক্ষমতায় আসবেন না। চিন্তা চেতনা উনি আমাদের বিপরীত মেরুর মানুষ। বলছি এবার আসবো, এর মানে কি পরের বার ইনশাআল্লাহ। বললো যে না আপনারা আসবেন। আমি বলছি জি স্যার আসবো। যে মহিলাদের কি করবে? তাহলে মহিলাদের নিয়ে কি করবো? কিছুই করবো না। যে বোরকা পরবে পরবে, যে পরবে না পরবে না, যে মুখ ডাকবে ডাকবে, যে ডাকবে না ডাকবে না। তাই নাকি? আমি স্যার তাই। আমরা কোনো কিছুই জোর করে চাপাই দেবো না। হাত টাত কাটবেন কখন? তো আমি বললাম যে স্যার আমরা এখন ওয়েলফেয়ার স্টেট করব।
প্রধান অতিথি যখন বক্তব্য রাখছিলেন তখন জামাতের আরেক প্রভাবশালী নেতা সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম সমাবেশে যোগ দেন। পাঁচওয়াক্ত নামাজ এবং নীতি আদর্শ ঠিক রাখার বিষয়ে সকলকে তাকিদ দেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কে কে? এটা তো পড়তেই হবে, এখানে আলহামদুলিল্লাহ বলার কি আছে, এটা তো আমি পড়বই। আচ্ছা তারপরে বলেন আলহামদুলিল্লাহ। The spirit of ইবাদত, তাই ইবাদতের মূলনীতি, উসুলে ইবাদত যেটাকে বলা হয়, সেটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। তখন সেই ইবাদত আমাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যাবে, ডেস্টিনেশনে নিয়ে যাবে।
সবশেষ দলের সর্বোচ্চ পদ রোকনিয়াত গ্রহণের বিষয়ে উদ্বুদ্ধ করেন ডাক্তার তাহের।
কোন রাহাজানি হবে না, লুটপাট হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না। ভ্রাতৃত্ব এবং অধিকারের এক মহাশয়লাভে শান্তির ফল্গু দ্বারা প্রবাহিত হবে।
সেই নতুন বাংলাদেশ আমরাই গড়ব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আবু সালেহ, আজকাল।